নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বছরের পঞ্চম মাস হলো শ্রাবণ মাস। এই মাসটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। এই মাস জুড়ে যেমন দেবাদিদেবের পুজো করা হয়, তেমনই এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের রয়েছে আলাদা আলাদা গুরুত্ব। পুরাণে বর্ণিত আছে, এই মাসেই সমুদ্র মন্থনে উৎপন্ন হওয়া হলাহল পান করেছিলেন ভগবান শিব এবং হয়েছিলেন নীলকণ্ঠ। এর ফলে তার গায়ে এক রকমের জ্বালার সৃষ্টি হয়। তখন শিব ভক্তরা বাবার মাথায় জল ঢেলে তার এই জ্বালা নিবারণ করেছিলেন। তারপর থেকেই শ্রাবণ মাসের গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে শিব ভক্তদের কাছে। আবার অনেকের মতে শ্রাবণ মাসেই দেবী সতী দেহত্যাগ করেছিলেন এবং মাতা পার্বতী দেবাদিদেবকে তপস্যায় তুষ্ট করে এই মাসেই তাদের মিলন ঘটেছিল। কোনো ভক্ত যদি দেবাদিদেবের পুজো এই মাসে করে থাকেন, তবে সে শান্তি সমৃদ্ধি লাভ করে এবং তাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায় ভগবান শিবের দয়ায়। আবার এই মাস থেকে অনেক ভক্তরা শুরু করেন তার 16 সোমবারের ব্রত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করব, কিভাবে সংকল্প নেব, কোন শস্য নিবেদন করব প্রথম সোমবারে, এছাড়াও কুমারী কন্যারা কিভাবে মনোমত পতি লাভ করতে পারবে, কি কি উপায় তারা অবলম্বন করবে, তো সেই বিধিও আমি তোমাদেরকে বলে দেব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে। এই পূজাবিধি তোমরা মন্দিরে যেও সম্পন্ন করতে পারো, আবার বাড়িতেও সম্পন্ন করতে পারো। এখানে আমি উত্তর দিকে মুখ করে একটি পাটা পেতেছি, কেন কি ভগবান শিবের দিক হলো উত্তর দিক, আর যেহেতু ভগবান শিব আদিযোগী, তাই তার জায়গাটি অর্থাৎ তার বসার জায়গাটি আমি সাদা রঙের কাপড়ের দ্বারা আবৃত করেছি। আচমন করব, হাতে নিচ্ছি গঙ্গা জল, মনে মনে বলে নিচ্ছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতটিকে আবারও একবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। যে কোনো পুজোই অগ্নিদেবকে সাক্ষী রেখে সম্পন্ন করা উচিত, তাই জন্য আমি এখানে একটি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এখানে একটি ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ধুনোর গন্ধ বাবার ভীষণ প্রিয়, তাই জন্য আমি এখানে একটি চন্দনের গন্ধযুক্ত ধুনো প্রজ্বলিত করে দিলাম। এরপর আমরা সংকল্প নেব। তোমরা এই সংকল্পটি মন্দিরে যেয়ে নিতে পারো। মন্দিরে যেয়ে নিলে প্রথম সোমবার ভীষণই ভালো হয়। তো দেখো, একটি বেলপাতার মধ্যে আমি কিছু অক্ষত নিয়েছি। মেয়েরা বাঁ হাতের উপরে এরকমভাবে নেবে আর ছেলেরা ডান হাতের উপরে নিয়ে বাঁ হাতটিকে নিচে রাখবে। এরপরে মহাদেবের সামনে তুমি বলবে তোমার নাম এবং গোত্র এবং মহাদেবের উদ্দেশ্য করে মহাদেবকে বলবে যে বাবা, আমি তোমার 16 সোমবার অথবা শ্রাবণ মাসের ব্রত পালন করতে শুরু করছি, আমার এই ব্রত যেন নির্বিঘ্নে পালন হয় সেই দিকে তুমি একটু দেখো এবং আমাকে সাহায্য করো। আর আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যেয়ে থাকে তাহলে অবশ্যই সেটা তুমি নিজ গুণে ক্ষমা করো। তুমি আমার জীবনের সকল বাধা বিঘ্ন দূর করো এবং সকল দুঃখ কষ্ট দূর করো। এর সাথে সাথে আমার যে মনস্কামনাটি আছে সেটিও দ্রুত পূর্ণ করার জন্য একটু সাহায্য করো। এই বলে এই বিল্লপত্র এবং অক্ষত বাবার পায়ের কাছে রেখে দেবে। এই বছর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই 2025, বাংলার চৌঠা শ্রাবণ 1432 সোমবার। তামাকে শুদ্ধ ধাতু বলে মনে করা হয়, তাই জন্য আমি একটি তামার স্নানপাত্র নিয়েছি। তোমাদের কাছে যার যেরকম স্নানপাত্র আছে তার উপরে বাবাকে বসেই স্নানাভিষেক সম্পন্ন করাবে। এরপর আমি একটু সাদা চন্দন বেটে নেব। বাবার পুজোয় সাদা চন্দনের ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি। আর তোমরা সাদা চন্দনের বদলে কিন্তু অষ্টগন্ধা চন্দন বা সাদা চন্দনের যে গুঁড়োটা পাওয়া যায় সেটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর এই স্নানপাত্রের মধ্যে আমি শ্বেত চন্দন দিয়ে ওম চিহ্নটি অঙ্কন করছি। তার উপরে শ্বেতচন্দন সহযোগে আমি একটি বিল্লপত্র বসিয়ে নেব। বিল্লপত্রের বোটাটা কেটে নিয়েছি, কারণ বিল্লপত্রের বোটায় পাপ বাস করে, তাই সেটা কখনোই মহাদেবের গায়ে স্পর্শ করাতে হয় না। এরপরে আমি মহাদেবের কাছে অনুমতি চেয়ে নেব তাকে স্নান পাত্রে বসানোর জন্য। বন্ধুরা, 16 সোমবারের ব্রত তোমরা কিভাবে রাখবে এবং এই বছর কোন কোন দিন সোমবার পড়েছে শ্রাবণ মাসের, সব কিছু নিয়েই কিন্তু আমি একটি 16 সোমবারের ব্রতের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। I button এবং তার সাথে সাথে ডেসক্রিপশানেও আমি আরও একবার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নেব স্নানাভিষেকের জন্য। এই পঞ্চামৃতের কি কি গুণাগুণ আছে সব কিছুই কিন্তু আমি আমার ওই 16 সোমবারের ব্রতের ভিডিওটিতে বলেছি, তাই তোমরা সেখান থেকে অবশ্যই সেই গুণাগুণগুলি জেনে নিতে পারো এবং সেই জিনিসগুলি দিয়েই অবশ্যই বাবাকে পঞ্চামৃত করাতে পারো। এখানে আমি দুধ, দই, ঘি, মধু একসাথে মিশ্রিত করে নিচ্ছি এবং শর্করা হিসাবে মিশ্রিত করছি একটু চিনি। আর অবশ্যই গঙ্গা জল তো জলাভিষেকের জন্য বাবার জন্য লাগবেই। এই জলাভিষেকের পাত্রে আমি একটু কর্পূরের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি।
ঘণ্টার ধ্বনি সহযোগে ওম নমঃ শিবায় জপ করতে করতে আমরা বাবার শিবলিঙ্গে অভিষেক করে নেব। তোমাদের যাদের সাড়ে সাতির দশা বা কালো সর্প দোষ আছে তারা এই সময় কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারো। শ্রাবণ মাসের সোমবার তোমরা যারাই পালন করছো না কেন, আগের দিন অর্থাৎ রবিবার আমাদেরকে কিন্তু সাত্ত্বিক ভোজন করতে হবে। এবং শ্রাবণ মাসের সোমবারের দিন আমাদেরকে সকালবেলায় স্নান সেরে উঠে সংকল্প নিয়ে বাবার ব্রত রাখা শুরু করতে হবে। সকাল থেকে সূর্যাস্ত অবধি আমাদেরকে নির্জলা উপবাস করতে হবে। যারা নির্জলা উপবাস করতে পারবে না তারা ফলের রস, চা, শরবত এই সমস্ত কিছু খেয়ে সারাটা দিন কাটাতে পারো। এবং সন্ধেবেলায় বাবাকে আবারও একবার পুজো দিয়ে সন্ধ্যা আরতি করে জলাভিষেক করে তারপরে কিন্তু তোমাদেরকে কিছু খাবার গ্রহণ করতে হবে। অর্থাৎ বাবার ভোগের যে খাবারটি থাকে বা চরণামৃত থাকে সেটি খাবার পরে তারপরে তোমাদেরকে ব্রত ভঙ্গ করতে হবে। ব্রত ভঙ্গ করার পরে তোমরা কোনো আটা, ময়দা বা অন্ন স্পর্শ করতে পারবে না। সেই দিন তোমাদেরকে দুধ, সাবু, ফল, মিষ্টি এইসব কিছু খেয়ে থাকতে হবে। কুমারী কন্যারা সাধারণত মনোমত পতি লাভের জন্য এই শ্রাবণ মাসের সোমবারগুলি করে থাকো। তাই তারা কি করবে, ব্রহ্ম মুহূর্তে উঠে এই দিন সকালবেলায় কৃষ্ণ তিল মিশ্রিত জল দিয়ে স্নান করবে। এরকম দেখা যায় যে অনেকেরই বিবাহে অনেক রকম বাধা পড়ছে বা হয়তো বিবাহ যোগ্যা হয়ে গেছে, খুব সুন্দর, তার বিয়ে হচ্ছে না, তো কৃষ্ণ তিল মিশ্রিত জল দিয়ে স্নান করলে তার জীবন থেকে কিন্তু সেই বাধা বিঘ্নগুলো দূর হয়। উপবাসের আগের দিন অর্থাৎ রবিবার দিন সাত্ত্বিক ভোজন করতে হবে। উপবাসের দিন সকালবেলায় স্নান সারার পরে সবুজ বা সাদা রঙের বস্ত্র পরতে হবে, কেন সবুজ রঙটি হচ্ছে শুভ রং এবং এই সময় শ্রাবণ মাসে এত বৃষ্টি পড়ে যে সারা দিক মানে চারিদিকটা কিন্তু একদম সবুজে সবুজময় হয়। আরও একটা জিনিস, সেটা হলো মাতা পার্বতী যেখানে তপস্যায় বসেছিলেন সেই বাতাবরণটা ছিল সবুজে সবুজময়, তো সেই জন্য কিন্তু সবুজ রঙটাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। এরপরে তোমরা সংকল্প নেবে, প্রথম সোমবার সংকল্প নেবে এবং তারপরে পঞ্চামৃত দিয়ে এবং 5 রকমের ফল মিষ্টি দিয়ে তোমরা সর্বোত্তম হয় যদি কোনো মন্দিরে যেয়ে পুজো দিতে পারো কুমারী কন্যারা, এবং সঙ্গে মাতা পার্বতীরও পুজো করতে হবে। পুজো সম্পন্নের পর ওম নমঃ শিবায় চ পার্বতীয় চ এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে 108 বার। যারা পারবে না তারা শুধু ওম নমঃ শিবায় মন্ত্রটিও জাপ করতে পারো। এরপর সন্ধ্যা অবধি নির্জলা উপবাস রাখতে হবে। যারা নির্জলা উপবাস রাখতে পারছো না তারা বললামই চা শরবত খেতে পারো। সন্ধেবেলায় মন্দিরে যেয়ে তোমরা জলাভিষেক করবে এবং একটি ঘিয়ের প্রদীপ কুমারী কন্যারা তোমাদের মনস্কামনা বলে বাবার পায়ের কাছে জ্বালিয়ে দিয়ে আসবে।
এরপর তোমরা ব্রত ভঙ্গ করে দুধ, সাবু, ফল, মিষ্টি খেতে পারো। কোনো রকম অন্ন, আটা, ময়দার জিনিস কিন্তু এই দিন স্পর্শ করা যাবে না। যাদের বাড়ির কাছাকাছি মন্দির নেই তারা বাড়িতেও শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনস্কামনা জানাতে পারো। তিনটি বিল্লপত্র ওম নমঃ শিবায় জপ করতে করতে আমি বাবার মাথায় দিয়ে দিচ্ছি। সাদা ফুল, ধুতুরা ফুল, আকন্দ ফুল সব দিয়ে আমি বাবার পুজো সম্পন্ন করছি। বন্ধুরা, তোমরা সবাই জানো ভোলানাথ অল্পেই তুষ্ট, তাই যারা এত কিছু আয়োজন করতে পারছো না তারা সামান্য একটু গঙ্গা জল বাবার মাথায় ঢেলে অর্থাৎ জলাভিষেক করে একটি বিল্লপত্র ওম নমঃ শিবায় জাপ করে আর একটু সাদা ফুল দিয়েও বাবার পূজা সম্পন্ন করতে পারো। ভোগেও যারা আড়ম্বরতা রাখতে পারছো না তারা শুধুমাত্র মিছরি দিয়েও বাবার পুজো করতে পারো। মিছরিতেই কিন্তু বাবা ভীষণ তুষ্ট হয়ে যায়। তো যারা অনেক বেশি আয়োজন করতে পারছো না তারা মন থেকে বাবাকে ডেকো, অবশ্যই বাবা তোমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবেন এবং তোমাদেরকে কৃপা করবেন। আর বাবা তো এমনিতেই ভোলানাথ, তিনি তো অল্পতেই তুষ্ট হয়ে যান, তাই তার পুজোয় বিশেষ কিছু আড়ম্বরতার প্রয়োজনীয়তা হয় না। আর তোমাদের সকলের জন্য আমি অবশ্যই বাবার কাছে প্রার্থনা করব যে যার যে সমস্যা আছে সেই সমস্যা যেন বাবা অতি তাড়াতাড়ি নিবারণ করেন। এরপরে দেখো আমি দূর্বা নিবেদন করছি। দূর্বা তো দীর্ঘায়ু এবং নিরোগ কামনায় বাবাকে নিবেদন করা হয়। বিশেষ কিছু জিনিসগুলি আমি নিবেদন করছি এবার এখানে দেখো তোমরা। এরপরে দেখো আমি এখানে অক্ষত নিবেদন করব। তো অক্ষত তো মাতা লক্ষ্মীকে অত্যন্ত তুষ্ট করার জন্য দেওয়া হয় এবং যাদের দুঃখ দারিদ্রতা আছে তারা অবশ্যই অক্ষত বাবাকে নিবেদন করবে। তারপরে দেখো আমি এখানে সিদ্ধি পাতা নিবেদন করছি। আমি পঞ্চামৃততে সিদ্ধি পাতা মেশাই না, তবে তোমাদের বাড়িতে যদি নিয়ম থাকে যে পঞ্চামৃতর মধ্যেই তোমরা সিদ্ধি পাতা মেশাবে তাহলে সেটাও করতে পারো। এরপর প্রথম সোমবার দেখো আমাদেরকে যেটা নিবেদন করতে হবে সেটা হচ্ছে যব। যব নিবেদন করলে মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। কোনো রকম যদি দুর্ঘটনা থাকে সেই দুর্ঘটনা তোমরা এড়িয়ে চলতে পারবে। নিরোগ হওয়ার জন্য তোমরা যব নিবেদন করতে পারো এবং এছাড়াও যদি কারোর পিতৃদোষ থেকে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু যব নিবেদন করা যায়। এখানে দেখো আমি তিন রকমের মরশুমি ফল নিচ্ছি। আচ্ছা, আমাকে সবাই জিজ্ঞেস করেছো গোটা ফলগুলি কি করব। গোটা ফলগুলি তুমি মন্দিরে দিয়ে আসবে, আর যারা বাড়িতে পুজো করছো তারা পরের দিন কোনো ব্রাহ্মণ বা বালককে এই গোটা ফলগুলি দিয়ে দেবে, তোমরা নিজেরা কিন্তু গ্রহণ করবে না। বাবাকে মিষ্টি দেওয়া হচ্ছে, এই মিষ্টিটুকুন তোমরা ভোগ হিসাবে গ্রহণ করতে পারো। আর একটা জিনিস, কেউ যদি চাও কুচিয়ে ফল দিতে তাহলে কুচিয়ে ফলের একটা নৈবেদ্য দিতে পারো। সেই কুচানো ফলটা তুমি সবাইকে বাড়িতে যারা থাকবে বা আশেপাশে যারা থাকবে তাদেরকে দিয়ে তুমি নিজেও গ্রহণ করতে পারো।
তো দেবাদিদেবকে এখন আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। আর দেবাদিদেবের ভোগ কিন্তু একটু পাথরের থালা বাটিতে দিলে সবথেকে ভালো হয়, যদি না থাকে তাহলে তোমাদের কাছে যা আছে তাই দিয়েই দেবে। আর বিল্লপত্র দিয়ে দেবাদিদেবের ভোগ নিবেদন করছি। কারোর কাছে যদি পর্যাপ্ত পরিমাণে বিল্লপত্র না থাকে সাদা ফুল দিয়েও তোমরা দেবাদিদেবের ভোগ নিবেদন করতে পারো। এরপরে আমরা মঙ্গল আরতি শুরু করব। কুমারী কন্যাদের জন্য আরও একটি কথা আমার বলা হয়নি, সেটা হচ্ছে তোমরা এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন মাতা পার্বতীর উদ্দেশ্যে একটা শোলা শৃঙ্গারের কিছু জিনিস মায়ের উদ্দেশ্যে মন্দিরে যেয়ে নিবেদন করবে। মাকে কোনো কিছু নিবেদন করলে কিন্তু বাবা তাড়াতাড়ি তুষ্ট হন এবং মাকে কিন্তু ভালোবাসার প্রতীক হিসাবে বলা হয়। আর যেই কন্যা হর পার্বতীর একসাথে পুজো করে সে অবশ্যই জীবনে মনোমতো পতি লাভ করেন। বাবার আরতিতে অবশ্যই একটু কর্পূর রাখবে আর অবশ্যই ধুনো ধূপ রাখবে, বা ধূপ যেটা সাবেকি পদ্ধতিতে ধূপ হয় সেটা রাখার চেষ্টা করবে। এই দুটোই বাবার ভীষণ প্রিয়। তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণের প্রথম সোমবারের শিব পূজা বিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেবাদিদেব মহাদেব তোমাদের সকলকে কৃপা করুন।